হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি রাজবাড়ি থেকে সোজা কোচবিহারের মদনমারি মদনমোহন মন্দিরে পৌঁছে গেছি। তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো কেমন লাগছে আমার ভিডিও। সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। এই মন্দিরের চতুর্দিক ঘুরে দেখাবো তোমাদের।
ফালতু আমারে নীলু ফালতু বুঝতে পারো নি দিদি আমি যে কিরকম ঝামালির মধ্যে। শুধু শুধু নিজস্ব স্বাধীনতা আছে বলে আমরা একটা খাই ভালোভাবে।
দেখতেই পাচ্ছ, দেখেছো, দেখেছো কোচবিহারের মদন মোহন মন্দির, দেখতেই পাচ্ছ। দেখাচ্ছি, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। মদনমোহন মন্দির ঘুরে চতুর্দিকে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। কোচবাড়ির মদনমোহন মন্দির, এখানে একটা ভিডিও শ্যুট করব, তারপর বেরিয়ে যাব ভুটান। বন্ধুরা কেমন লাগছে তোমরা আমায় বলো।